প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 2024 সালের মুহররম মাসের আশুরার রোজা রাখার কিন্তু এই সপ্তাহ সর্বশেষ সুযোগ। এই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনারা মুহররম মাসের আশুরার রোজাটা রাখতে হবে। আপনি এই সপ্তাহের কোন দিন রাখবেন, ইংরেজি কত তারিখে, কিবার রাত্রে সেহরি খাবেন এবং কিবারে রোজা রাখবেন, কতটি রোজা আশুরার রোজা রাখবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা 2024 সাল অনুযায়ী বলে দেব ইনশাআল্লাহ। ভিডিওটা কখনো মিস করবেন না, যেহেতু এই সপ্তাহের মধ্যেই আপনাদেরকে আশুরার রোজা রাখতে হবে। সব থেকে সহজ নিয়মে ইংরেজি তারিখ এবং আরবি তারিখ এবং কিবারে রাখবেন, রোজার নিয়ত কিভাবে করবেন আশুরার রোজার, এবং আশুরার রোজা রেখে ইফতারি কোন দোয়াটি পড়ে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। 2024 সালের মুহররম মাস চলছে। এই সপ্তাহের মধ্যেই কিন্তু মুহররম মাসের 10 তারিখের রোজাটা রাখতে হবে। আশুরার রোজা দুইটা রোজা রাখতে হবে। আপনারা কোন দিন রাখবেন বলে দেব। এক বৎসরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এই রোজাটা রাখবেনই রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার রোজা কখনো ছাড়েননি, রাখতেন। আপনারাও এই আশুরার রোজা রাখবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মুহররম মাসের 10 তারিখে আশুরার রোজাটা রাখতে হয়। একসঙ্গে মিলিয়ে আরেকটি রোজা রাখবেন, আমি বলে দেব ইনশাআল্লাহ। এই মুহররম মাসের 10 তারিখ এমন একটি দিন, যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছে। আল্লাহু আকবার! যা চাইবেন তাই পেয়ে যাবেন সেই দিন আল্লাহর কাছে রোজা রেখে। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছিলেন মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরতে আদম আলাইহিস সালাম যখন সেই নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে ফেললেন, আল্লাহ তাআলা দুজনকে, হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। অনেক দিন পর্যন্ত কান্না করেছেন।
যেই দিন বের করেছেন সেই দিনটা মুহররমের 10 তারিখ। এবং অনেক বছর কান্না করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন, মা হাওয়া আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন থেকে রক্ষা করেছেন এবং 40 দিন পর্যন্ত তিনার কিস্তি নৌকা পানির উপরে ভাসতে ভাসতে জ্যোতি নামক পাহাড়ের মধ্যে অবস্থান করেছিলেন তিনি এবং তিনার যে অনুসারীরা ছিল। আর সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম কি আগুনের মধ্যে নমরুদ বাহিনী ফেলে দিয়েছিল। 40 দিন থাকার পর যেই দিন বের হয়েছিল আগুন থেকে আল্লাহ সুস্থ বের করেছিলেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরতে আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে পোকা ধরে গিয়েছিল, আল্লাহ অসুস্থ দিয়েছিল পরীক্ষা করার জন্যে। যেদিন আল্লাহ অসুস্থকে ভালো করে দিয়েছেন, সুস্থ করেছেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছেলে এবং বাবা দুজন নবী, ভাইয়েরা শত্রামি করে ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। অনেক বছর পর্যন্ত পিতা এবং সন্তানের মধ্যে সাক্ষাৎ নাই। ইউসুফ আলাইহিস সালামের পিতা ছেলের জন্য, ইউসুফ আলাইহিস সালামের জন্য কান্না করতে করতে চোখগুলো অন্ধ হয়ে গিয়েছিল। যেই দিন হযরত ইউসুফ আলাইহিস সালাম পিতার সঙ্গে সাক্ষাৎ হলো, দেখা হলো, মনে আনন্দ হলো, সেই দিনটাই ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে চলে গিয়েছিলেন। 40 দিন মাছের পেটে থাকার পর যেদিন আল্লাহ মাছের পেট থেকে বের করে দিয়েছিল, সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছেন। ফেরাউনকে আল্লাহ নির্মমভাবে খুন করেছেন, বিদায় করে দিয়েছেন নীল নদের মধ্যে। আর সেই দিনটাই ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ বড়।
হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সশরীরে যেদিন আসমানের তুলে নিয়ে গিয়েছিলেন, সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ, আশুরার দিন। এবং এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি হোসাইনকে শাহাদাত বরণ করেছেন। তিনি সত্য মিথ্যা পার্থক্য করার জন্য আল্লাহর পথে চলে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্যে জীবন দিয়েছিলেন কারবালার প্রান্তরে। সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। আল্লাহু আকবার। এই মুহররম মাসের 10 তারিখ আবার কিয়ামত সংগঠিত হবে। অনেক ঘটনা ঘটে আছে। অতএব মুহররম মাসের 10 তারিখ যে ব্যক্তি রোজা রাখবে না, তার কপালটা পোড়া। হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত রোজা রেখেছেন এবং আমাদের নবীও রোজা রেখেছেন, সাহাবাই কেরামরাও রোজা রেখেছেন, আমরাও রোজা রাখতে হবে। আমার মহিলা মা বোনরা অবশ্যই এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখবেন ইনশাআল্লাহ। আমি এখন আপনাদেরকে বলে দেব, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। মুহররম মাসের একটি রোজা রাখলে আপনি এক বৎসরের গুনাহ পিছনের আল্লাহ ক্ষমা করে দিবে এবং আপনার এক বৎসরের জাহান্নামের আগুনও আল্লাহ তাআলা হারাম করে দিবে। এক বছর আপনি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবেন না, যদিও পাপ করেন, যদিও আপনি জাহান্নামের মধ্যেও যান, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুন হারাম করে দিবে। এক বছর আপনি গুনাহ মাফ একটা রোজা রাখলে, এবং আল্লাহও সন্তুষ্ট হয়ে যাবে আপনার প্রতি। এবং এই রোজার হাদিয়াটা, গিফটটা, সওয়াবটা আল্লাহ নিজের হাতে আপনাকে উপহারটা দিবে। আল্লাহর নিজের হাত থেকে আপনি উপহারটা আনবেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এ মুহররম মাসের 10 তারিখ 2024 সালে এই সপ্তাহের মধ্যে কিন্তু হবে। মুহররম মাস চলছে, 2024-ও চলছে, এবং এই সপ্তাহের মধ্যে কিন্তু 10 তারিখ হবে। 10 তারিখ আরবিতে আপনারা অনেকে হিসাবটা জানেন না, ইংরেজি বললে সুন্দর করে জানেন বা বুঝতে পারেন, বা বারের কথা বললেও সুন্দর করে বুঝতে পারেন। আমি সহজে বলে দেব। এই যে চলছে 2024 সালের মুহররম মাস এবং জুলাই মাস চলছে। এ মুহররম মাসের 10 তারিখ জুলাই মাসের কত তারিখে এবং কি বারে রোজা কতটি রাখবেন, রোজার নিয়তটা কিভাবে করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তার পূর্বে আমি বলি, মুহররমের রোজা কিন্তু একটি, 10 তারিখে। তো আল্লাহ রসুল বলেছেন এর সঙ্গে মিলিয়ে আরেকটি তোমরা রাখবা, হয়তো 9 তারিখ 10 তারিখ, মানে 10 তারিখ তো সঠিক থাকবেই, 10 তারিখেরটা না, 10 তারিখেরটা সঠিক থাকবে, এর আগের দিন একটা রাখতে পারো, না হয় পরের দিন একটা রাখতে পারো, হয়তো 9 10, না হয় 10 11। 10 তারিখেরটা রেখে আগের দিন রাখতে পারো একটা 9 তারিখে, না হয় 10 তারিখেরটা রেখে পরের দিন রাখতে পারো। দুইটা রোজা রাখলে হয়ে যাবে, কারণ ইহুদিরা একটি রোজা রাখতো। এই জন্য আল্লাহ রসুল বলেছেন আমরা মুসলমানরা ইহুদিদের বিরোধিতা করি, আমরা দুইটি রোজা রাখব। তাই দুইটি রোজা আপনারা রাখবেন এবং সাহাবাই কেরামরাও দুইটি রোজা রেখেছিলেন। হ্যাঁ, 2024 সালের মহররম মাসের এই সপ্তাহের মধ্যে 10ই মহররম, ইংরেজি কত তারিখে আমি বলছি আপনাদেরকে, এই জুলাই মাসের 17 তারিখে, জুলাই মাসের 17 তারিখে হচ্ছে 10ই মহররম। 24 সালের জুলাই মাস চলছে, এই জুলাই মাসের 17 তারিখে 10ই মহররম। এই 10ই মহররম অবশ্যই আপনারা রোজা রাখবেন। এটা কি বারে? রোজ বুধবার। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, রোজ বুধবার। মনে রাখবেন, এই সপ্তাহের মধ্যে কিন্তু বুধবারে আশুরা 10ই মহররম, সারাদিন রোজা রাখবেন। মঙ্গলবার রাত্রে সেহরি খাইয়া বুধবারে রোজা রাখবেন সারাদিন। 17 তারিখ ইংরেজি মঙ্গলবার রাত্রে সেহরিটা খাবেন, বুধবারে একটা রোজা রাখবেন। বুধবার সারাদিন 17ই জুলাই, এবং বুধবারে একটা রোজা রাখা আপনি পরের দিন আরেকটা রোজা রাখবেন, এটা ভালো। বৃহস্পতিবারেরটাও তাহলে বুধবার বৃহস্পতিবার এই সপ্তাহে, এই 17 তারিখ জুলাই মাসের 18 তারিখ, এই বুধবার বৃহস্পতিবার, অথবা বুধবারেরটা রাইখা মঙ্গলবার এবং বুধবার রাখতে পারেন। মানে বুধবারেরটা হচ্ছে মেন 10 তারিখ, বুধবারেরটা রাইখা আগের দিনও রাখতে পারেন একটা, এর সঙ্গে মিলাইয়া মঙ্গলবারে, তাহলে মঙ্গলবারে না রাখলে বুধবারে রাইখা বৃহস্পতিবারে রাখতে পারেন। আপনি এই দুইটা রোজা রাখবেন। তো আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবারে নবীজি এমন নফল রোজা রাখতেন, আপনারা বুধবার বৃহস্পতিবার রাখবেন 10 11, মহরমের 10 11, আর ইংরেজি 17ই জুলাই 18ই জুলাই, রোজ বুধবার বৃহস্পতিবার। তাহলে আপনারা বুধবার বৃহস্পতিবার দুইটা রোজা রাখবেন এই সপ্তাহে, জুলাই মাসের 17 তারিখ 18 তারিখ, বুধবার বৃহস্পতিবার। সাহরি খাবেন কি বারে? প্রথমটা মঙ্গলবার দিবাগত রাত্রে, মঙ্গলবার দিবাগত রাত্রে সেহরি খাইয়া বুধবার 17ই জুলাই সারাদিন রোজা রাখবেন, মহরমের রোজা। আবার বুধবার রাত্রে ভোর রাত্রে সেহরি খেয়ে বৃহস্পতিবার সারাদিন রোজা রাখবেন 18ই জুলাই। এই দুইটা রোজা আপনারা রাখবেন ইনশাআল্লাহ। আর যদি দুইটা রোজা রাখতে নাও পারেন, একটা রোজা হইলেও রাখবেন, বুধবারেরটা একটা হইলেও রাখবেন। দুইটা রাখার নিয়ম, একটা রাখলেই মহরমের 10 তারিখে রোজা হয়ে যাবে, দুইটা রাখলে ভালো, ইহুদিদের বিরোধিতা করা হলো আর কি, এটা অনেক ভালো ইনশাল্লাহ। রাখলে দুইটা রাখবেন, আর যদি না পারেন একটা রাখবেন। 17ই জুলাই রোজ বুধবার 10ই মহরম আশুরার রোজা, আশুরা, সেদিন আপনি রোজা রাখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ভোররাত্রে সেহরি না খেলে কি রোজা হবে কিনা? অনেক সময় দেখা যায় আপনারা উঠতে পারেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হ্যাঁ, ভোররাত্রে যদি আপনি সেহরি নাও খান আপনার রোজা হবে, একটু সওয়াব কম হবে না রোজার, রোজা হয়ে যাবে। তবে ভোররাত্রে সেহরিটা খাওয়া সুন্নাত এবং বরকতপূর্ণ। যদি আপনি নিয়তটা কোন সময় করবেন, সেহরি যদি নাও খেতে পারেন নিয়ত করবেন কিভাবে, সেহরি যখন খাবেন কিভাবে নিয়ত করবেন? আপনি এশার নামাজের পরেও নিয়ত করে ঘুমিয়ে যেতে পারেন যে আমি আগামীকালকে আশুরার রোজা রাখবো। যদি ভোররাত্রে নাও উঠতে পারেন সমস্যা নেই, আপনার নিয়ত হয়ে গিয়েছে। সেহরি না খেলেও আপনার আর নতুন করে নিয়ত করতে পারেন, নিয়ত হয়ে গিয়েছে। আর যদি আপনি সেহরির সময় নিয়ত করেন, সেহরি খাওয়ার পরে আপনি নিয়ত করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার রোজা রাখব, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার রোজা রাখবো। সহজে বললেই চলবে, আমি আল্লাহকে খুশি করার জন্যে, আমি আল্লাহর জন্যে, এতটুকু বললেই চলবে। আমি আল্লাহর জন্যে আগামীকালকে আশুরার রোজা রাখবো, এটা নফল রোজা। তাহলে দুদিন এভাবে নিয়তরা করবেন, দুইটা রোজা রাখলে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার রোজা রাখবো বা আশুরার নফল রোজা, আপনি মোট কথা বললেই হবে ইনশাআল্লাহ, আপনার রোজা হয়ে যাবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এভাবে নিয়তরা করে আপনি রোজা রাখবেন। যদি আপনি এশার নামাজের পরও নিয়ত করেন না, ভোর রাত্রে উঠতে পারেন না, যখন ঘুম থেকে উঠছেন সঙ্গে সঙ্গে আপনি নিয়ত করে ফেলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার রোজা রাখবো, হয়ে যাবে আপনার নিয়তরা করার জন্য। অনেকে আছেন এদিক দিয়ে আজান হয়, না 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 আজান হয় দেখি একটু পানি খাই, কমপক্ষে সেহরি যেহেতু খেতে পারি না, একটু পানি খেলেও সেহরিটা মানে রোজাটা হবে না, হয় হবে না, এটা মিথ্যা কথা। আজান হচ্ছে আপনি পানি খাচ্ছেন, আপনার রোজা ভেঙে গিয়েছে, আপনার রোজা আর হবে না। আজানের আগে আগে আপনি সব কিছু খেয়ে কুলি করে একেবারে ফ্রেশ হয়ে যাবেন, আর কোনো কিছু খাবেন না।
আজান দিলে আর কোনো কিছু খেতে পারবেন না। আজান মানে সম্পূর্ণ সেহরির সময় শেষ, ফজরের ওয়াক্ত শুরু। যদি ভোর রাত্রে না উঠতে পারেন, যখন উঠতে পারেন তখনই আপনি আশুরা রোজার নিয়ত করে ফেলবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, সুন্দর করে আশা করি জানতে পেরেছেন 2024 সালের মহরম মাস চলছে, এই সপ্তাহের মধ্যে আপনারা আশুরার রোজা রাখতে হবে। মহরম মাসের 10 তারিখের এই জুলাই মাসের এই সপ্তাহের মধ্যে। আচ্ছা, এই সপ্তাহের মধ্যে কোন দিন? এই বুধবার বৃহস্পতিবার দুইটা রোজা। বুধবার হইছে আশুরা 10ই মহরম। ইংরেজি কি বারে? ইংরেজি কত তারিখে? 17ই জুলাই, রোজ বুধবার 17ই জুলাই, জুলাই মাসের 17 তারিখে আশুরা। এই 17 তারিখের রোজা, 18 তারিখের রোজা, দুইটা রোজা রাখবেন। রোজ বুধবার এবং বৃহস্পতিবার দুইটা রোজাই রাখবেন ইনশাআল্লাহ। এবং রোজার নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখব। এবং যখন ইফতারি করবেন আপনি ইফতারির দোয়াটা পাঠ করে ইফতারি করবেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বলে আপনি ইফতারি করবেন। আর যদি দোয়াটা না পারেন কোনো সমস্যা নেই, রোজা হবে, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি খাবারটা ইফতারিটা শুরু করবেন ইনশাআল্লাহ। এটা অনেক সওয়াবের কাজ, সব মহিলা মা বোনরা রাখে আশুরার রোজাটা, আপনারাও রাখবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রোজা। তাহলে মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা এই আশুরা রোজা রাখার পরেও আল্লাহ রসুল আইয়ামে বীজের রোজা সব সময় রাখতেন, তো আপনারাও এই মহরম মাসের মধ্যে রাখবেন ইনশাআল্লাহ। তবে এই মহরম মাসের মধ্যে কিন্তু স্পেশাল রোজা আশুরার রোজা। মহরম মাসের 10 তারিখ, এর সঙ্গে আরেকদিন 11 তারিখ অথবা 9 তারিখ 10 তারিখ। তো আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন 2024 সালের মহরম মাসের 10 তারিখ এই সপ্তাহের মধ্যে হয় কি বারে, কত তারিখে? কত তারিখে? 17 তারিখে 10 তারিখ। কি বারে? বুধবারে 10 তারিখ জুলাই মাসের। ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আমাদের সকলকে, আপনাদেরকে মহরম মাসের 10 তারিখের আশুরা রোজাটা রাখার তৌফিক দান করুক এবং পরের দিন আরেকটি রোজা রাখার তৌফিক দান করুক। এই বুধবারে একটি রোজা, বৃহস্পতিবারে একটি রোজা এই সপ্তাহে আল্লাহ রাখার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, তাদের সকলকে রোজা রাখার তৌফিক দাও, মক্কা মদিনায় নাও। দুইটি হাত উঠিয়ে বলছে, আল্লাহ মক্কা মদিনায় আমাকে নিয়েছো, ধরিয়েছ, তোমার বান্দা বান্দিদেরকেও নেও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলবেন। ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর বেল আসবে, আবার চাপ দিবেন, নোটিফিকেশনটা অল করে দিবেন, সব ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন সাবস্ক্রাইব না করে থাকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।